WS A RC team সাপোর্ট করলাম, আরসি টিমও ভালো কিছু করতে পারে নাই, RSকেও ভালো কিছু করতে পারলো না।
ফারুক ভাই কেমন আছেন?
এই তো আছি মোটামুটি ভালোই।
ভাই দেখি আরসির জার্সি পরে আছেন, টিকটকেও দেখলাম আপনি এবার আরসি কে সাপোর্ট করতেছেন। আর এসকে থেকে তো আরসি এবার আরো বেশি বাজে খেলছে।
প্রথমবার হিসাবে এত বড় মঞ্চে খেলতেছে, ওই ক্ষেত্রে ভালোই খেলছে। নেক্সট টাইম আশা করবো আরো ভালো খেলবে। এইটা নিয়ে তো এত হতাশ হওয়ার কিছু নাই।
আপনি যেমন নুবরা, আপনি সাপোর্টও করেন এমন নুবরা স্কোয়াড।
এই মিয়া কাহিনী করতেছো কেন? দুইটাই তো বাংলাদেশি টিম, দুইটাই তো আমাদের গর্ব। তো সবাই যেহেতু RSK সাপোর্ট করতেছে, ওই ক্ষেত্রে আমি আরসি সাপোর্ট দিছি।
হ্যাঁ ঠিক আছে, দুইটাই বাংলাদেশি টিম, তারপরেও ভালো আর খারাপ আছে না। যাই হোক বাদ দেন, আপনি আপনার হোয়াটসঅ্যাপ চেক করেন, দেখেন আমি আপনার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দিছি।
কি ভিডিও দিছ আবার হোয়াটসঅ্যাপে? আচ্ছা দাঁড়াও দেখতেছি।
এই ফারুক ভাই কি অবস্থা, কেমন আছেন? দেখেন RSK এর ফুল স্কোয়াড নিয়ে চলে আইছি। আপনি নাকি এবার বট আরসি সাপোর্ট করতেছেন, তা হবে নাকি আরসি ভার্সেস RSK? পারলে আরসি একটা স্কোয়াড নিয়ে আসেন, আমরা RSK এর ফুল স্কোয়াড আসি, পারলে একটা হয়ে যাক। যদিও আপনাদের মতন আরসির প্লেয়ারদের আমরা গুনি না, তারপরও একটা ভার্সেস হয়ে যাক। আমরা RSK supporter, খেলার লেভেলই অন্যরকম ভাই, পারলে আসেন একটা কাস্টমে।
ভাই রে ভাই, তোমার কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার যে কি লেভেল! তুমি আমার সাথে কাস্টম খেলবা, আমার এমনিতেই বললেই হয়, হোয়াটসঅ্যাপে আবার ভিডিও পাঠান লাগে। আর কি লেভেলের হুমকি দামকি ভাই, মাথাই তো পুরো নষ্ট হয়ে গেল তোমার এইসব দেখা।
কি ভাই দেখছেন ভিডিও? আর তো মনে হয় নতুন করে কিছু বলা লাগবে না। কি খেলবেন নাকি ভয় পাইছেন?
এই মিয়া ভয় পাওয়ার কি আছে? আসলে কথা হইছে আমার আরসির কোনো স্কোয়াডই নাই, আমি কোনো স্কোয়াডই বানাই নাই। আর সবচেয়ে বড় কথা হইলো আমার ফ্রেন্ড লিস্টে মনে হয় আরসির জার্সি নিচে এরকম কোনো প্লেয়ারই নাই, তাইলে আমি স্কোয়াড কিভাবে বানাবো?
কি বলেন ভাই, আপনি আরসি সাপোর্টার অথচ আপনি একটা স্কোয়াড বানান নাই।
আচ্ছা সমস্যা নাই, যেহেতু তুমি চ্যালেঞ্জ দিছো তোমার সাথে আমি যেভাবে হোক খেলবো। আমি একটা স্কোয়াড যেমনি হোক বানাইতেছি।
আচ্ছা দেখেন, পারলে একটা আরসির স্কোয়াড বানায়া আমার কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করিয়েন।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার স্কোয়াড নিয়ে রেডি থাকো, আমি আমার স্কোয়াড বানাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি চাইতেছি, আমি আমার স্কোয়াড রেডি করতেছি, আপনি আপনার স্কোয়াড রেডি করেন।
ওকে ওকে ঠিক আছে, যাও তুমি, আমি আমার স্কোয়াড রেডি করে আসতেছি। গাইস এরপরে আমি যেটা করি, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, যেটা হচ্ছে বাই টপ আপের টেলিগ্রাম চ্যানেল, ওইখানে আমি একটা ভয়েস দেই, ভয়েসগুলো একটু তোমরা শোনো।
গাইস আমি একটা টিম কোড দিচ্ছি, একটা ভিডিও বানাবো RSK versus RC। তো যার কাছে জাস্ট আরসির ইয়াটা আছে, আরসির জার্সিটা নিছো, সে শুধু আরসির জার্সিটা পরায় আমার গ্রুপে আসবা। অবশ্যই যে আরসি পরায় আসছো সে আসবা, নইলে অযথা টাইম নষ্ট করবা না ভাই, প্লিজ। বাই।